Welcome to my MATHSTEN B D. আজ আমরা শিখব অনুশীলনী তিন পয়েন্ট একের তেরো, চোদ্দ, পনেরো আর উদাহরণ এগারো এবং উদাহরণ সাত। এখানে পনেরো নম্বরটা করলে উদাহরণ সাতটা কমপ্লিট করা হয়ে যাবে, আর তেরো নম্বরটা করলে উদাহরণ এগারোটা কমপ্লিট হয়ে যাবে। অর্থাৎ আমরা শিখব দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করা, আর শিখব হচ্ছিল A square plus B square or A বির মান নির্ণয় কিভাবে করে। সো সেই সলিউশন নিয়ে আমি বিশ্বজিৎ কুন্ডু তোমাদের সাথে। তো এই মুহূর্তে যারা MATHSTEN BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তারা দ্রুত MATHSTEN BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ক্লাসগুলো এনজয় করো। তো দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করতে গেলে আমাদের একটি বেসিক রুল জানতে হবে, তা হচ্ছে এ বি। এ বি সূত্রটা আমাদেরকে জানতে হবে। অবশ্যই তোমরা জানো যে এ বি সূত্রটা কি, আমি আগে শিখেছি যে A plus B by two whole square minus A minus B by two whole square. এই সূত্রটা আমাদেরকে জানতে হবে। এই সূত্রটা জানলেই আমরা দুটি বর্গের বিয়োগফল রূপে, অন্তর্ফল রূপে, বিয়োগফল রূপে আমরা প্রকাশ করতে পারবো। এখন প্রশ্ন হচ্ছে আমরা এটুককে এ ধরবো আর এটুককে বি ধরবো। ধরি এ প্লাস টু বি সমান এ আর three A plus two C সমান বি। তাহলে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি হচ্ছিল A B equal to A plus B by two whole square minus A minus B by two whole square equal, আমরা এ আর বি এর মানটা বসিয়ে দিব। কি বসাবো? এর মানটা কত আছে? A plus two B plus three A plus two C. এর মানটা হচ্ছে এ প্লাস টু বি আর বি এর মানটা হচ্ছে three A plus two C by two whole square minus, একইভাবে A plus two B minus, যখন আমরা মাইনাস নিব তখন এখানে ভিতরে যে চিহ্নটা থাকবে মানে বি এর মানটা কত, three A plus two C, আমরা অ্যাকচুয়ালি লিখে দেব three A minus two C, three A minus two C by two. তাহলে three A minus two C by two, কারণ হচ্ছে বাইরে মাইনাস হচ্ছে, ভিতরে চিহ্নটা তখন পরিবর্তন হয়ে যাচ্ছে। যেমন মাইনাস বির মানটা কত, three A plus two C. যখন আমাদের মাইনাস থাকবে ব্র্যাকেটের আগে তখন এর ভিতরে যে চিহ্নগুলো থাকে সেই চিহ্নগুলো পরিবর্তন হয়ে যায়। এখানে প্লাস হলো মাইনাস হচ্ছে, এখানে প্লাস ছিল মাইনাস হয়ে গেছে। তাহলে এ আর three A equal to four A plus two B plus two C by two whole square minus, এখানে মাইনাস থ্রি এ আর প্লাস এ, তাহলে থাকে কি minus two A plus two B minus two C by two equal, এখান থেকে টু কমান যায়, একটা ব্র্যাকেট দিই, তাহলে টু যদি কমন, এখানে টু আছে, এখানে টু আছে, এখানে টু আছে, তাহলে টু কমন গেলি two A plus B plus C by two, একটা সেকেন্ড ব্র্যাকেট, এই হোল স্কোয়ারটা মাইনাস, এখানে এখান থেকে কি কমান যায়, টু কমান যায়। টু কমান নিয়ে আমরা এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিব, তাহলে টু কমান নিলে আমরা এখানে প্রথমে প্লাসটা লিখি, তারপরে minus A minus C by এই টু। আমরা প্রথমে কি করেছি, এটা হচ্ছে এর মান বসাইছি, এটা হচ্ছিল বির মান বসাইছি, এ স্কোয়ার মাইনাস এটা এর মান আর এটা হচ্ছিল বির মান। ব্র্যাকেটের আগে মাইনাস থাকার কারণে এখানে মাইনাস হয়ে গেছে, এই হোল স্কোয়ার। তাহলে A plus B by two whole square minus A minus B by two whole square. আমরা এখানে এটা ক্যালকুলেশন করে আমরা এটা পেলাম, আর এখান থেকে টু কমান গেল, এখান থেকে টু কমান গেল, এই টু আর এই টু কেটে গেল, থাকে হচ্ছে two A plus B plus C whole square minus এই টু টু কেটে গেল, থাকে হচ্ছিল B minus A minus C whole square. এখন প্রশ্ন হচ্ছে এটা কার মান, এটা হচ্ছে এ বি। তাহলে আমার এ বি, এ আর বি এর মানটা কত আমরা ধরেছিলাম, A plus two B into three A plus two C equal to এটা। অতএব আমরা এটাকে এ আর বি ধরে নিলাম। তাহলে আমরা এ আর বি এর সূত্রটা বসালাম, আমরা এ বির মানটা বসালাম, দ্যাটস আমাদের এই যে এটা হচ্ছে দুটি বর্গের অন্তরফল রূপে প্রকাশ অথবা বিয়োগফল রূপে প্রকাশ, এটাই হচ্ছে আমাদের আনসার। তো আমরা এই দুটি বর্গের অন্তর্ফল বা বিয়োগফল রূপে প্রকাশ করতে গেলে আমাদের কি লাগবে, এ বি সূত্রটা লাগবে। এ বি সূত্র জানলে আমরা প্রথমটাকে এ ধরবো, পরেরটাকে বি ধরবো, ধরে মানটা বসাবো, ক্যালকুলেশন করব, আমাদের অ্যান্সার শেষ। তো এভাবে আমরা কি করতে পারি, আমরা এক উদাহরণ এগারোটাও সেম ভাবে আমরা প্র্যাকটিস করব। এটা বাসায় বসে কমপ্লিট করে আমাকে কমেন্টস করে জানাবে। এই এগারো নম্বরটা হোমওয়ার্ক, হোমওয়ার্ক থাকলো বাসায়। আর এই চোদ্দ নম্বরটা হচ্ছে এটাকে মিডল টার্ম ব্রেক করতে হবে, করে এই পর্যায়ে নিয়ে যেতে হবে, তারপরে আমাদের অন্তর্ফল রূপে প্রকাশ করতে হবে। তাহলে আমরা এখন চোদ্দ নম্বরটা দেখব। এখানে এটাকে দুটি বর্গের অন্তর্ফল রূপে প্রকাশ করবো, বিয়োগফল রূপে প্রকাশ করবো। এখন এখানে অবশ্যই আমাদের মিডল টার্ম ব্রেক করে নিতে হবে। তাহলে মিডল টার্ম ব্রেক না করে এটাকে করা যাবে না। তাহলে আমাদের এটাকে প্রথমে কি করতে হবে, মিডল টার্ম ব্রেক করতে হবে। তো মিডল টার্ম ব্রেক কি করে, প্রথমটার সাথে লাস্টেরটার গুণ করে যোগ বিয়োগ করে মাঝখানেরটা বানাতে হয়। তাহলে কি করতে হবে, প্রথম রাশি আর তৃতীয় রাশির গুণ করে যোগ বিয়োগ করে মাঝখানেরটা বাড়াতে হয়। সে কেমন, আমাদের টোয়েন্টি ফোর আছে, তো টোয়েন্টি ফোরকে আমরা লসাগু করবো প্রথমে দুই দিয়ে বারো, দুই দিয়ে ছয়, আমাদের আর দরকার নেই, এখানে টেন আছে, সিক্স প্লাস দু দুগুণে চার ফোর, তাহলে six plus four equal to ten আমরা পেয়ে গেছি, six plus ten equal to four. তাহলে আমরা কি লিখতে পারি? X square plus six x plus four x plus twenty four. That means আমরা এই ফাংশনটুকু আমরা মিডল টার্ম করে নিলাম। এখন কি করব? এক্স কমন নেব, x plus six plus four common নেব, x plus six, that means x plus six into x plus four. তাহলে আমরা আমাদের পূর্বের যে তেরো নম্বর যে অঙ্কটা ছিল আমাদের সেরকম চলে আসছে। এইটাকে আমরা দুটো বর্গের অন্তর্ফল রূপে প্রকাশ করতে হবে। তাহলে কি করতে হবে? প্রথমটাকে এ ধরবো, দ্বিতীয়টাকে বি ধরবো। ধরি x plus six equal to A R x plus four equal to B. তাহলে প্রদত্ত রাশি এ বি সমান A plus B by two whole square minus A minus B by two whole square equal A R বির মানটা খালি বসা দেবো। এর মানটা হচ্ছে x plus six plus বির মানটা হচ্ছে x plus four by two whole square minus x plus six minus যা বির মানটা কত এক্স প্লাস ফোর। তাহলে যখন আমরা মাইনাস দিচ্ছি তখন ভিতরের চিহ্নটা পরিবর্তন হয়ে যাচ্ছে by two whole square. That means এটা হওয়ার কথা ছিল এইভাবে, এক্স প্লাস সিক্স এইটা হলো এর মান মাইনাস এক্স প্লাস ফোর এটা হচ্ছে বির মান বাই টু। তো যখন ব্র্যাকেট উঠাই দিতে হয় তখন এক্স প্লাস সিক্স মাইনাস এই মাইনাস যখন থাকে ব্র্যাকেটের আগে তখন ভিতরের চিহ্নগুলো পরিবর্তন হয়ে যায়, প্লাস থাকলে মাইনাস হয়, মাইনাস থাকলে প্লাস হয় বাই টু। That means এটা তাহলে A plus B by two whole square minus A minus B by two whole square two x plus ten by two whole square minus x x কেটে গেল two by two whole square. That means এটা টু টু কেটে গেল, আর এখান থেকে টু কমন নেওয়া যাবে, x plus five by two এইটাকে second bracket whole square minus one square. এখান থেকে কি পাচ্ছি, এই টু টু কেটে গেল, x plus five whole square minus one square, x plus five whole square minus one, অর্থাৎ x square plus ten x plus twenty four equal to x plus five whole square minus one answer. এটা হচ্ছে দুটি বর্গের অন্তর্ফল রূপে বা বিয়োগফল রূপে প্রকাশ। পনেরো নম্বর দেওয়া আছে a to the power four plus a square b square plus b to the power four equal to eight এবং a square plus a b plus b square equal to four হলে a square plus b square মান নির্ণয় করতে বলছে, আর এ বি এ বি মান নির্ণয় করতে বলছে। কি কি বের করতে বলছে? A square plus b square equal to what এবং a b equal to what.
তো এই দুটো মান আমাদের নির্ণয় করতে বলছে। তার আগে এখানে একটা জটিল ফাংশন দেওয়া আছে, এই জটিল ফাংশনটাকে আমাদেরকে কি করতে হবে, প্রথমে আমাদের সহজভাবে করে নিতে হবে, অর্থাৎ এইরকম পর্যায়ে আমাদেরকে নিয়ে আসতে হবে। কিভাবে আমরা তাই দেখব। ধরে নিই যে A square plus A B plus B square equal to four, এটা হচ্ছে এক নং সমীকরণ। আবার A to the power four plus A square B square plus B to the power four equal to eight. এটা ক্যালকুলেশন করে, যেহেতু এটা জটিল ফাংশন, এটাকে ক্যালকুলেশন করে আমরা দুই নং সমীকরণ লিখব, সাচ that এটাকে স্কোয়ার তৈরি করব। তাহলে আমাদের একটা সূত্রে ফেলতে হবে, তাহলে A square whole square plus B square whole square. তাহলে এ আর বি দিয়ে আমরা শুরু করলাম, তাহলে এ আর বি একটা সূত্র আছে plus two A square B square, মানে এটাকে আমরা প্রথমটাকে এ ধরি আর দ্বিতীয়টাকে বি ধরি, তাহলে কি হলো টু এ বি। তাহলে এই ফাংশনটা আমাদের একটা সূত্রে পড়ে গেল। পড়ার পরে আমরা এখানে ছিল কি এ স্কয়ার বি স্কয়ার, অর্থাৎ এ বি মনে করি, এ বি ছিল, এখানে টু এ বি হয়েছে, তাহলে একটা এ বি বেশি হয়ে গেছে, যেটা বেশি হয়ে গেছে আমরা ওটাকে বাদ দিয়ে দিই। এ স্কয়ার বি স্কয়ার আমাদের বেশি হয়ে গেছে, আমরা বাদ দিয়ে দিলাম। দেওয়ার পরে এটাকে সূত্র হয়ে গেল যে এ স্কয়ার প্লাস বি স্কয়ারের হোল স্কয়ার, অর্থাৎ A plus two A B plus B square. তো এটা কি এ স্কয়ার, বিটা কি B square minus A B whole square. এটা এ স্কয়ার বি স্কয়ার মানে কি এ বি হোল স্কয়ার। আবার একটা সূত্র পড়েছি A square minus B square, তাহলে কি লিখবো এ প্লাস বি, অর্থাৎ A square plus B square plus A B into A square plus B square minus A B. আমরা একটু সাজা যদি লিখি যে A square plus A B plus B square R A square minus A B plus B square equal to eight. এখন আমাদের একটা মান দেওয়া আছে যে A square plus A B plus B square মান দেওয়া আছে four into A square minus A B plus B square equal to eight. অতএব A square minus A B plus B square equal to eight by four equal to two. That means এখানে ফোরটা কি ছিল গুণের সম্পর্কে, এখানে ভাগ হয়ে গেল। তাহলে A square minus A B plus B square equal to two, এটা আমরা দুই নং সমীকরণ দিই। এখন আমরা A square plus B square মান নির্ণয় করতে বলছে, তাহলে এখানেও এ স্কয়ার বি স্কয়ার আছে, এখানেও এ স্কয়ার বি স্কয়ার আছে, তাহলে আমরা এক যোগ দুই করে পাই।
এক যোগ এক কি ছিল? A square plus A B plus B square equal to four, R A square minus A B plus B square equal to two. এটা এক নং সমীকরণ, এটা দুই নং সমীকরণ। যোগ যখন করছি তখন এ বি কেটে যাচ্ছে, প্লাস মাইনাস এ বি কেটে যায়, থাকে কি two A square plus two B square equal to six. আমরা যোগ করেছি, এক যোগ দুই করে পাই। That means আমরা কি পাচ্ছি যে এখান থেকে টু কমন নিই, A square plus B square two common নিলে এখানে টু আছে, এখানে টু আছে, ইকুয়াল টু সিক্স। অতএব A square plus B square equal to six by two equal to three. এখানে টুটা গুণের সম্পর্ক, ডান সাইডে যে ভাগ হয়ে গেল। আবার আবার কি করব, এক বিয়োগ দুই করে পাই। তাহলে আমরা কি পাচ্ছি, A square plus A B plus B square equal to four, A square minus A B plus B square equal to two. তাহলে এটা চিহ্ন পরিবর্তন হয়ে যায়, এটা প্লাস আছে মাইনাস হয়ে যায়, মাইনাস প্লাস আছে, প্লাস আছে মাইনাস হয়ে যায়, তাহলে এটা কেটে যাবে, এটা কেটে যাবে, তাহলে two A B equal to two, অতএব A B equal to one. উভয় পক্ষ দুই দ্বারা ভাগ করে পাই, তাহলে A B equal to one. তাহলে আমাদের দুটো মান নির্ণয় করতে বলেছে, A A square plus B স্কোয়ারের মান কত আমাদের থ্রি, আর এ বির মান কত ওয়ান। এটা হচ্ছিল অ্যান্সার। তো এভাবে এই একই সেম ভাবে উদাহরণ সাতটা আমরা বাসায় বসে প্র্যাকটিস করব। দুইটা অঙ্ক আমরা বাসায় বসে প্র্যাকটিস করবো, একটা হচ্ছে উদাহরণ সাত এবং উদাহরণ তেরো। এটা বাসায় বসে প্র্যাকটিস করে কমেন্টস করে আমাকে জানাবে। তো এই ছিল বীজগাণিতিক রাশি তৃতীয় অধ্যায়ের পাঁচ নম্বর ক্লাসটি। তো এভাবে ক্লাস করতে থাকো আর গণিতে এ প্লাস নিশ্চিত করো। সো সবাই MATHSTEN BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে MATHSTEN BD চ্যানেলের সাথে থাকো এবং আমার ক্লাসগুলো এনজয় করো। Thanks for everyone.